প্যান্ডেলটা তৈরি করেছেন, এটা কতদিন আগে থেকে তৈরি করছেন?
হ্যাঁ, দেড় মাস।
দেড় মাস ধরে তৈরি হচ্ছে।
আর আমাদের প্রতিমা শিল্পী রয়েছেন, আপনারা সকলেই হচ্ছে তাকে চেনেন, যে আমাদের তরুণ প্রতিমা শিল্পী বলতে গড়িয়ার প্রশান্ত বাবু, প্রশান্ত পাল, ঠিক আছে।
হুম, কাকাবাবুর নাম কি?
আমার নাম উত্তম চিত্রকর।
উত্তর
নতুন পোল যুববৃন্দ ক্লাব।
এবছর থিমটা কি প্যান্ডেলের?
এবছরে আমাদের প্যান্ডেলের থিম হলো ময়ূরাক্ষী, অর্থাৎ ভারতের জাতীয় পাখি ময়ূর। ময়ূরের বিভিন্ন রকম রূপকে আমাদের প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel rdvl. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলের জন্য আজ চলে এসেছি ডায়মন্ড হারবারে। তো ডায়মন্ড হারবারে কোথায় কি দুর্গা উৎসবের জন্য প্রতিমা প্যান্ডেল হচ্ছে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো ব্লগটা শুরু করছি। সকলকে অগ্রিম ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। ডায়মন্ড হারবারে a to z কোথায় কি প্যান্ডেল হয়েছে, কোথায় কি থিম হয়েছে, কোথায় কি পূজা প্যান্ডেল অর্থাৎ দুর্গা প্রতিমা হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ডায়মন্ড হারবার স্টেশন। তো স্টেশন থেকে নেমে প্রথমেই আমরা স্টেশনের পাশে আছে দেখতে পাচ্ছেন একটি প্রতিমা মণ্ডপ, দুর্গা প্রতিমা মণ্ডপ। সেই প্রতিমা মণ্ডপের কাছে আমরা চলে এলাম। তো দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে মায়ের মণ্ডপটা। বলুন মণ্ডপটা কেমন হয়েছে, সুন্দরভাবে ডিজাইনিং করা রয়েছে। দেখতে পাচ্ছ দেবী ঘট, হাঁস, ত্রিশূল, মানে সব ঠাকুরের বাহন দিয়ে করা হয়েছে, দেখতে পা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একটি স্টেশনের কাছের স্থান, অর্থাৎ Diamond Harbour Kalinagar. Diamond Harbour Kalinagar দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাখাল ঠাকুরতলা, এটা গোপাল ঠাকুর অর্থাৎ কৃষ্ণ ঠাকুরকে বলা হয়। তো সেই রাখাল ঠাকুরতলায় কাছেই কিন্তু এই মণ্ডপটি হয়েছে। সার্বজনীন দুর্গাপূজা উৎসব দু হাজার চব্বিশ, গর্বের পঁচিশতম বর্ষ, এবং লেখা রয়েছে এখানে আমাদের থিম জলের এক অপর নাম জীবন। কিন্তু মণ্ডপটা এখনও কিন্তু উদ্বোধন হয়নি, কাজ চলছে কিছু।
একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। কবে উদ্বোধন হবে? আজকে। মূর্তিটা দেখাই চলো বন্ধুরা। এন্ট্রিটা তো দারুণ হওয়া উচিত না? দেখুন বন্ধুরা ডিজাইনিংটি কি সুন্দর করা হয়েছে, দারুণ ডিজাইনিং। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি এখন আছি ডায়মন্ড হারবার এম বাজারের কাছে। বন্ধুরা এখন আছি সরাসরি দেখতে পাচ্ছ ডায়মন্ড হারবার শ্রী শ্রী নবগ্রহ মা কালীর মন্দিরের কাছে, অর্থাৎ মন্দিরের কাছে। এবং এখানে দেখুন এবছরের দুর্গা প্রতিমা থিম দারুণ হয়েছে। এটা কিন্তু বন্ধুরা ডায়মন্ড হারবার অটো স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ডের সন্নিকটে। তো দেখুন বন্ধুরা থিমটা কিন্তু সেই লাগছে। তো সরাসরি গিয়ে ভিতরে দেখাই যে মায়ের প্রতিমাটি কেমনভাবে তৈরি করা হয়েছে এবং কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এই স্থানে। তো এবছর দুর্গা প্রতিমার থিমটা দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে। তো বন্ধুরা এখানে এসে একটা ভাইকে পেয়ে গেলাম, ডায়মন্ড হারবার নতুন পোলের এবছর থিম। ভাইয়ের কাছে কি
যুববৃন্দ ক্লাব, নতুন পোল যুববৃন্দ ক্লাব, নতুন পোল যুববৃন্দ ক্লাব।
নতুন পোল যুববৃন্দ ক্লাব ভাই বলে দিল। তো ভাই এবছর থিমটা কি প্যান্ডেলের?
এবছরে আমাদের প্যান্ডেলের থিম হলো ময়ূরাক্ষী, অর্থাৎ ভারতের জাতীয় পাখি ময়ূর। ময়ূরের বিভিন্ন রকম রূপকে আমাদের প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
ও আপনাদের এই পুজোটা মানে কত বছর হচ্ছে?
আমাদের পুজো, এটা আমাদের পুজোর বাহান্নতম বর্ষ, বাহান্নতম বর্ষ।
বাহান্নতম বর্ষ হচ্ছে। গত বছর কি থিম হয়েছিল?
গত বছর আমাদের মন্দির বানানো হয়েছিল, আঙ্কার ভাট মন্দির, কম্বোডিয়ার।
আঙ্কারভাট মন্দির। আচ্ছা, ও তো যে মানে এই যে ময়ূরের থিমটা করার কিছু কি একটা কোনো মানে ইউনিক কোনো ধাপ আছে?
হ্যাঁ, কারণ দেখুন ময়ূর আমাদের জাতীয় পাখি আস্তে আস্তে বিলুপ্তির দিকে চলে যাচ্ছে। এই একটা ময়ূর সংরক্ষণের যে একটা বার্তা দেয়া, প্রকৃতিকে বাঁচিয়ে রাখার যে ভাবনা, ময়ূর ছাড়া এই যে বিভিন্ন রকমের শালপাতা দিয়ে কাজ হয়েছে, প্রাকৃতিক জিনিস দিয়ে, মানে প্রকৃতি যে বাঁচিয়ে রাখা, এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের সময় যে পরিবেশটা যে বিষাক্ত হচ্ছে, তার বিরুদ্ধেই যাতে আমাদের প্রকৃতিটা যাতে ভালো থাকে, মনোরম থাকে, তাই জন্যই আমাদের এই থিমটাকে ফুটিয়ে তোলা।
ও ও আর ভাই বলছি যে তোমাদের এই প্যান্ডেলটা যে তৈরি হয়েছে আজকে নিয়ে তো মানে প্রায় কমপ্লিটের কাছে, মানে আজকেই উদ্বোধন।
আজকে আমাদের উদ্বোধন।
তো বন্ধুরা আজকে উদ্বোধন ভাইয়ের কাছে শুনে নিলে, আর ভাইকে জানাবো যে কতদিন আগে থেকে মানে প্যান্ডেল হয়েছে?
আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয় পনেরোই আগস্টের পর থেকে, মানে ধরুন প্রায় দু মাস ধরে কাজ চলছে আমাদের।
পনেরোই আগস্টের পর থেকে দু মাস দু মাস ধরে কাজ চলছে। আজকের মানে প্রায় দু মাসের মানে প্রায় শেষ পর্যায়ে, প্রায় দেড় মাসের মতো আজকের মানে হয়েছে, মানে শেষ হয়েছে।
হ্যাঁ, প্রায় দেড় মাস, দেড় মাসের পরিশ্রম শেষে আজকে এ হচ্ছে, শেষ হয়েছে।
ও আজকের উদ্বোধন। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন নতুন হসপিটালের কাছে, অর্থাৎ ডায়মন্ড হারবার নিউ টাউন। তো ডায়মন্ড হারবার নিউ টাউনে গত বছরের মতো এবছরও দারুণ একটি থিমের প্যান্ডেল হয়েছে, দেখতে পাচ্ছেন। ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে প্রতিমাটি কি সুন্দরভাবে ডিজাইনিং করে করা হয়েছে, কেমনভাবে সুন্দর করে ডিজাইনিংটি করা হয়েছে, কাছে গিয়ে দেখাই নকশাগুলো কেমন করা হয়েছে আপনাদেরকে দেখাই। চলুন বন্ধুরা। সোলার ওপরে মানে থার্মোকলের ওপরে ব্ল্যাক কালারের রং দিয়ে সম্পূর্ণ কিন্তু কাজগুলো করা হচ্ছে। আর থিমের ভিতরে এগুলোও কিন্তু বসানো হবে, দেখতে পাচ্ছেন সব মাটির কাজ। থিমের ভিতরে বলতে গেলে এইসব খোপ খোপ রেখেছে, এখানে বসানো হবে। আর এই শোলা এখনও কাটা হচ্ছে, মানে কাজ এখনও কিন্তু শেষ হয়নি, মানে প্রায় শেষের পর্যায়ে বলতে গেলে চলে। ওপারে রং চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন রং চলছে। আর এখানে প্রতিমা পুরো কমপ্লিটের পর্যায়, শেষের পর্যায়ে। দেখুন বন্ধুরা ভিতরেও ডিজাইনিংটি কি দারুণভাবে করা হয়েছে। বন্ধুরা এখানে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ যে ডায়মন্ড হারবার নিউ টাউন সর্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা। তো দাদা ভাইয়ের কাছে কিছু বক্তব্য শুনে নেব। তো দাদা ভাই কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো এই যে মণ্ডপটা প্রায় আজকে শেষের পর্যায়ে, আজ কি উদ্বোধন আছে?
আজকে আমাদের উদ্বোধন,
আজকেই উদ্বোধন আছে। হ্যাঁ, প্রায় সব জায়গাতেই দেখছি বলছে ডায়মন্ডে আজকেই উদ্বোধন। তো দাদা ভাই বলছি যে এবছরে যে এই থিমটি করা হয়েছে এটা কী থিম?
আমরা নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব এবছর আমাদের সাতান্নতম বর্ষ। আমাদের এবছরের থিম পশ্চিমবাংলার যেটা হারিয়ে যাওয়া লোকশিল্প, যেটাকে আমরা ডোকরা শিল্প হিসাবেই সকলেই জানি, সেই শিল্পের হচ্ছে টুকরো টুকরো নিদর্শন এবং সেখানকার যে গ্রাম বর্ধমানের দরিয়াপুর, সেই দরিয়াপুর গ্রামের গ্রামবাসীদের জীবনযাত্রা এবং তারা কীভাবে তাদের সংসার চলে, কৃষিকাজ বলুন এবং সমস্ত কিছুই আমাদের মণ্ডপে ফুটে উঠেছে। আর আমাদের প্রতিমা শিল্পী রয়েছে, আপনারা সকলেই হচ্ছে তাকে চেনেন, যে আমাদের তরুণ প্রতিমা শিল্পী বলতে গড়িয়ার প্রশান্ত বাবু, প্রশান্ত পাল।
হুম ঠিক আছে, ধন্যবাদ দাদা। বন্ধুরা সরাসরি এখন চলে এসেছি ডায়মন্ড হারবার নুনগোলা, অর্থাৎ নাইয়াপাড়া অ্যাথলেটস ক্লাব ও নাইয়াপাড়া আদিবাসী বৃন্দর দুর্গা পূজা উৎসব। তো দেখিয়ে দিই এবছর থিমটা কেমন হয়েছে। গত বছর কিন্তু ভালো হয়েছিল, একটি খড়ের মতো খড়ের চাল দিয়ে প্যান্ডেল হয়েছিল ওপরে। আজ এবছরেও কিন্তু থিমটা দারুণ হয়েছে বন্ধুরা।
দেখুন এখনও কাজ চলছে, এখানে সব কাকাবাবু দাম করছে, আঠা দিয়ে নকশাগুলো মারা হচ্ছে হচ্ছে আর প্যান্ডেল শেষ করবে কি, পুজো শুরু মানে শেষ। কি বন্ধুরা ঠিক বলেছি তো? পুজো শুরু মানে শেষ। তো দেখুন বন্ধুরা, বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছ আমরা এখন আছি ডায়মন্ড হারবার নাইয়াপাড়া শিশু সংঘ। তো এখানেও কিন্তু দারুণভাবে মায়ের মণ্ডপ করা হয়েছে। দেখুন বন্ধুরা শিশু সংঘ। তো সরাসরি চলে যাব আমরা ভিতরের দিকে। তো বন্ধুরা দেখুন, ঝুম বোঝা হাতে আমার পরাণ যাই তুমি তাই তুমি হাই গো তোম গো তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। মানে একটি গানের আকারে, অর্থাৎ কবিতার ছন্দের আকারে এখানে লেখা রয়েছে। অনেক পুরনো দিনের কিন্তু একটি কবিতা ছন্দ। দেখুন বন্ধুরা, তো ভিতরের দিকে যাওয়া যাক। তুমি ছাড়া মোর কেহ নাই, এটা নিশ্চয়ই শুনেছেন, তো তেমনটাই লেখা রয়েছে। এখানেও ভিতরের দিকে লেখা রয়েছে, এখানেও ভিতরের দিকে কবিতার ছন্দ, গানের ছন্দ লেখা রয়েছে। আর এবছর দেখুন বন্ধুরা, দুর্গা প্রতিমা মণ্ডপে মা দুর্গাকে দারুণ রূপে গত বছরের তুলনায় এবছরও দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, এই ডায়মন্ড হারবার হাই স্কুল প্রাঙ্গণে এসে পেয়ে গেলাম একটা কাকাবাবুকে, যেই কাকাবাবু প্যান্ডেল তৈরি করেছে, মানে প্যান্ডেল সর্দার বলতে গেলে চলে।
হ্যাঁ,
আমি ওখানে জিজ্ঞেস করলাম তাই। তো কাকাবাবু আপনি কোথা থেকে আসছেন?
আমি কুলপি থেকে, কুলপি উত্তর নারায়ণপুর,
কুলপি থেকে আসছেন। ও, আপনার ডেকোরেটরের নাম কি?
Fancy decorator.
Fancy decorator, Kulpi Uttar Narayanpur fancy decorator.
না, কুলপি উত্তর নারায়ণপুর মানে আমার বাড়ি। আর
ও, আপনার বাড়ি কুলপি উত্তর নারায়ণপুর।
হ্যাঁ হ্যাঁ আর ইয়ে ডেকোরেটর হচ্ছে ডায়মন্ড হারবার থানার সামনে ফেন্সি ডেকোরেটর
ও, ফ্যান্সি ডেকোরেটর, ডায়মন্ড হারবার থানার সামনেই এই ডেকোরেটরটা। আপনার বাড়ি হচ্ছে, আপনি সর্দার, আপনার বাড়ি হচ্ছে কুলপি উত্তর নারায়ণপুর বললেন, ঠিক আছে।
মালিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকাবাবু বলছি যে আপনারা যে প্যান্ডেলটা তৈরি করেছেন এটা কতদিন আগে থেকে তৈরি করছেন?
হ্যাঁ দেড় মাস।
দেড় মাস ধরে তৈরি হচ্ছে।
হ্যাঁ, দেড় মাস ধরে মাল বাটাম হ্যান ত্যান কাপড় চোপড় দিয়ে।
আজকে প্রায়, হ্যাঁ হ্যাঁ আজকে প্রায় শেষের পর্যায়ে তো।
হ্যাঁ, আজকে শেষ, আজ উদ্বোধন হবে।
ও হুম, আপনাদেরকে জিজ্ঞেস করা ঠিক না, তাও আমি জিজ্ঞেস করছি যে আপনার প্যান্ডেল বিষয়ে অভিজ্ঞতা বা কত বছর ধরে আপনি কাজ করছেন এখনও পর্যন্ত?
আমি আজ পঁয়ত্রিশ বছর ধরে।
পঁয়ত্রিশ বছর ধরে।
হুম,
মানে যখন শুরু করেছিলেন তখন বয়স কত ছিল আপনার?
তখন ওই উনিশ বছর ছিল।
উনিশ বছর বয়স থেকে আপনি শুরু করেছেন, মানে এত বছর ধরে প্যান্ডেলের কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এই থিমগুলো হয়, থিমগুলো কারা করে?
থিম প্রতি বছরে আমার এ দিত, মডেল দিত, বা কোনো একটা অ্যালবাম আছে দিত, সেটা ধর করতাম।
ও, অ্যালবাম দিত।
এবছরে মানে এরা এই পার্টিরা ইয়ে করে, ওরা মনে থেকে মানে দেখেছে কোনো জায়গায় প্যান্ডেলটা।
হ্যাঁ, মন থেকে পুরোনো দিনের আধুনিকত্ব তুলে তুলে ধরার চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ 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 সেটা। এবার এই তোমার কিশোর কুমার হ্যান ত্যান এদের ওই সম্বন্ধে একটু ইয়ে করে নিয়েছে, সেই সম্বন্ধে ওই বাড়িঘর ইয়ে প্যান্ডেলটা সাজিয়েছে।
হ্যাঁ। ও ও তো আপনারা যখন কাজে আসতেন সকাল কটা থেকে কটা অবধি কাজ করতেন?
আমরা আসতাম আমাদের দোকানে সাড়ে সাতটা জয়েন দিতাম, হ্যাঁ, আর বৈকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত।
ও ও
আর এখন হচ্ছে তোমার রাত দশটা পর্যন্ত।
রাত দশটা অবধি কাজ হচ্ছে।
হ্যাঁ,
মানে এখানে সকালবেলা আসছেন কটার সময়?
ওই সাড়ে সাতটা।
সাড়ে সাতটার সময় আসছেন আর রাত দশটা অবধি কাজ চলছে, মানে চলছে, শেষ হওয়ার নেই, মানে হচ্ছে, চালু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
তো আজকে কি উদ্বোধন হবে এখানে?
আজকের উদ্বোধন।
আজকেই উদ্বোধন, তাই তো?
হ্যাঁ, ভিতরটা সব হয়ে গিয়েছে, খালি বাইরের গেট কটা বাকি আছে আচ্ছা।
ও ও তো আপনিই বলুন, পরে তো দর্শকরা পরে বলবে, আপনার যেই প্যান্ডেলটা শেষ করা হলো, মানে প্রথম থেকে শুরু করে এখন কেমন লাগছে?
এখন খুব দেখতে পাচ্ছি তো আমরা আমাদের জিনিস আমরা ভালো বললে ভালো নয়।
হ্যাঁ, ভালো লাগে। তো আপনিই বলুন ধাপে ধাপে এক এক করে সবার নামগুলো।
আর এটা তো কি কিশোর কুমার, ওর লতা মঙ্গেশকর,
হ্যাঁ, ওইদিকে ওইদিকে চলুন, একটু চলুন, আস্তে আস্তে চলুন।
এটা লতা মঙ্গেশকর, এটা সন্ধ্যা মুখোপাধ্যায়,
আর এটা? আচ্ছা,
ওটা মান্না দে। আচ্ছা, এটা মান্না দে, এটা সুচিত্রা, হ্যাঁ, উত্তম কুমার।
আর এটা কে কাকাবাবু? মান্না দে। আর এটা সুচিত্রা সেন। আর ওটা উত্তম কুমার।
হ্যাঁ
মানে পুরোনো দিনের লেজেন্ডদের ছবি, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের যুগে থেকে চলছে, এনাদের বই দেখছেন, আর আমরাও আমরাও গান শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুলে ধরা হয়েছে।
আর এখানে সব গান লেখা রয়েছে, গানে গান ও ডিজাইনিং করে লেখা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে কাকাবাবু, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি শারদীয়ার প্যান্ডেল আপডেট নিয়ে Diamond Harbour Young Fighters Club. দেখুন বন্ধুরা, দারুণভাবে একটি গিটারের আকৃতিতে প্যান্ডেলটি করা রয়েছে এবং যারা সুরপ্রেমী, অর্থাৎ সুরপ্রেমী মানুষের জন্য এই প্যান্ডেলের থিমটা দারুণ একটি থিম। দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে। Young Fighters Club Diamond Harbour Young Fighters ক্লাবে প্রত্যেক বছরই প্যান্ডেল ভালো হয়। এবছরও গত বছরের তুলনায় এবছরও ভালো প্যান্ডেল হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ প্যান্ডেল হয়েছে। প্যান্ডেল প্রায় শেষ পর্যায়ে।
দেখুন বন্ধুরা, দারুণ একটি থিম। বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন দুর্গা পূজা মানে Diamond Harbour young fighter club. তো দেখুন বন্ধুরা, দারুণ আকৃতির একটি কিন্তু প্যান্ডেল হয়েছে, গিটার আকৃতি। যেহেতু বন্ধুরা সকলেই প্রায় সুরপ্রেমী আছে, তো তাদের জন্যে বিশেষ করে একটি দারুণ থিম এবছর Diamond Harbour Durga Puja দু হাজার চব্বিশ ইয়ং ফাইটার্স ক্লাবের থিম। আজ হয়তো এসে প্রতিমা এই স্থানে পৌঁছাবে। তো আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু ডিজাইনিং করে ঢোল করা হয়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইনিং করে ঢোল ঢোল করা হয়েছে। চারপাশে দেখতে পাচ্ছেন, অন্ধকার বলে অতটা বুঝতে পারছেন না। বন্ধুরা সরাসরি এখন চলে এসেছি ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন, অর্থাৎ ডায়মন্ড হারবার মাধবপুর দুর্গাপূজা প্রতিমা প্যান্ডেল দেখার জন্য এবং দেখানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবছরের প্যান্ডেলের থিমটা কেমনভাবে করা হয়েছে, জিঙ্গালাল্লাহু হা, বুঝতে পারছেন বন্ধুরা। নিকটে সর্বজনীন দুর্গা উৎসব দু হাজার চব্বিশ পরিচালনায় যুবশক্তি অর্থাৎ সহযোগিতায় জয় মা কালী ক্লাব। দেখতে পাচ্ছেন সর্বাধিনায়ক সৌমেন তরফদার। দেখুন বন্ধুরা, সরাসরি মায়ের মণ্ডপের দিকে এগোনো যাক, দেখা যাক মায়ের মণ্ডপের মাকে কেমনভাবে করা হয়েছে। পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানে আমাদের ডায়মন্ড হারবার টু সরিষা টপ একটি জায়গা রঙ্গলাল, অর্থাৎ সরিষায়। তো সেখান থেকে এনারা ঠাকুর করতে এসছেন। তো কাকাবাবুর নাম কি?
আমার নাম উত্তম চিত্রকর।
উত্তম চিত্রকর। তো কাকাবাবু এখানে যে ঠাকুর করতে এসছো, সকালে কটার সময় আসা হয়? আসা হয়েছিল প্রথম থেকেই?
এখানে ঠাকুর আমাদের বানাই না, আমরা কারখানা, আমার কারখানা
সেখানে সেখানে ওই কারখানায় বানানো হয়েছে, এখানে মানে এনে এনে আনা আনেছে, এটা ফিটিং হচ্ছে।
এসছে, সেটিং হচ্ছে।
তা তো চুল ফুল এগুলো ঠাকুরের যাবতীয় থিম ফিটিং হচ্ছে। তো প্রতিমাটা দেখে তো অপূর্ব লাগছে। তো তাও আমি আপনাকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করা ঠিক না, তাও জিজ্ঞেস করি যে আপনার ঠাকুর তৈরি করার অর্থাৎ প্রতিমা চিত্র করার কত বছরের অভিজ্ঞতা?
আমার গুরুদেব লোক আছে, আমি তো মানে রাজু পাল, রঙ্গলাল পাল।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার আমি তার শিষ্য।
ও
তা আমি আর অভিজ্ঞতা বলতে গেলে কি বলতে পারবো, আমি আর কি বলবো।
ও তো তাও কতদিন ধরে করছো তুমি?
আমি তো অনেক দিন ধরেই করছি।
ছোটোবেলা থেকে? ও মানে ওই সরিষাতেই ছোটোবেলা থেকে করো? আমার সরিষাতে কিন্তু মামার বাড়ি। ঠিক আছে, ধন্যবাদ কাকাবাবু। বন্ধুরা, স্থান পৌরসভা দুর্গা প্রতিমা উৎসব প্রাঙ্গণ। আপনারা জানেন যে প্রত্যেক বছর ডায়মন্ড হারবার পৌরসভার এখানে দুর্গা প্রতিমা পূজা হয়। আর এখানেও দেখুন সোলার ডিজাইনের যে থিমটা হচ্ছে, দারুণ একটি ডেঞ্জার লাগছে, একদম লাজবাব লাগছে। প্রতিমার সমস্ত ফিটিংস হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।